মে মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরে লাঞ্ছনা করে এলাকা ছাড়তে হুমকি এই শিরোনাম দেখছেন হাঙ্গের প্রিয় প্রথম আলুর মতিউর মোদী তীর্থ এই টাইটেল করিছে আজ আমরা সেই মুক্তিযোদ্ধার আমল নামাটা দেখি এই কানু শুধু বিএনপি জামাত না আওয়ামী লীগেরও আতঙ্ক ছিল আওয়ামী লীগ সরকারের আমলে সেই কানু আর তার ছেলে বিপ্লব কেবল বিএনপি জামাত বা সাধারণ মানুষের জন্য না আওয়ামী লীগের নিজেদের নেতাকর্মীদের জন্য ছিল মুক্তিমান আতঙ্ক দুই হাজার ষোলো সালে লুধিয়ারা বাজারে কানুয়ার তার ছেলে প্রকাশ্য দেবালোকে ব্রাশফায়ারে যুবলীগ কর্মী আবু বক্কর সিদ্দিক রানাকে হত্যা করে এই ঘটনায় সে সময় সমাবেশ করিয়া তাদের ফাঁসির দাবি করে স্থানীয় আওয়ামী লীগ সহ এলাকাবাসী এই যে ভিডিওটা দেখেন অভিযোগ আছে আব্দুল হাই কানু উপজেলা যুবলীগ নেতা শাহিন হত্যাকাণ্ডে সরাসরি জড়িত ছিল এবং কানুর অত্যাচারে দেশ ছাড়া প্রবাসীরাই গলায় জুতার মালা দেয় কারণ ওই প্রবাসীদেরকে বিএনপি জামাত তকমা দিয়া এলাকা ছাড়া করতো এই কানু কানুর বিরুদ্ধে হত্যা মামলা সহ কমপক্ষে আটটা মামলা চলমান আছে টানা দুই বছর জেল খেটিয়া গত পাঁচই আগস্টের কিছুদিন আগে জামিনে বের হয়েছিল তার ছেলে বিপ্লব একাধিকবার জেল খাটছে বড়ই কামেল পরিবার আর কি এর আগে স্থানীয় সরকার নির্বাচনে ভোট ডাকাতি সংঘর্ষ সংঘাত সন্ত্রাস এই সমস্ত বহু অপরাধের ঘটনায় সরাসরি জড়িত এই কানু আর মানুষের পাঁচ এই পা ধরে ওই শাহিনের জানা যায় ক্ষমা চায় ওই যে যে শাহিনের কথা কইলাম আর কি আসেন ওই শাহিনটাকে এটা দেখি চোদ্দগ্রাম উপজেলা যুবলীগের যুগ্ম সম্পাদক শাহিন কুমিল্লা কারাগারে মারা যায় এই মৃত্যুটা স্বাভাবিক ছিল না কথিত আছে শাহিনকে কানুই হত্যা করে জেলখানার মধ্যে তো এই শাহিনের জানা যায় আসলে এলাকাবাসী তোপের মুখে পড়ে সেই সময় ওই সবার কাছে হাত জোর করে ক্ষমা চায় মাঝে মাঝে হাত জোর করে ক্ষমা চায় এরপর ওই নিজেই আওয়ামী লীগের নেতা কর্মীদের হাতে কয়েক দবা মার ধরে শিকার হয় তখন মুক্তিযোদ্ধার খবর আছিল না যেহেতু আওয়ামী লীগ মারিছে তাই কোনো সমস্যা নাই এই আওয়ামী লীগের বছর এই কানু অন্যের বাড়িতে ভাঙচুর বিএনপি জামাত তকমান দিয়া অসংখ্য অগণিত মানুষকে এলাকা ছাড়া করা প্রবাসে পাড়ি বাধ্য করা এমনকি তার নিজের দলীয় কর্মীদের মারধর এবং হত্যার মতো গুরুতর বিষয়ে অভিযুক্ত এর আগে দুই সাল পর্যন্ত এই আওয়ামী আগের আওয়ামী আমলে নানা ঘটনায় আলোচিত ছিল এই কানু দুই সালে বিএনপি ক্ষমতায় আসলে ঠাসি গাইছিল কুটি লুকাইছিল বিএনপি সরকার চলে গেল আবার স্বরূপে সে ফেরে বিএনপি জামাতের লোকদের বাড়িতে হামলা বাড়ি থেকে বের করে দেওয়া অনেকের বাড়িঘর ভাঙচুর মারধর ব্যবসা প্রতিষ্ঠান থেকে উঠায় দেওয়া এই সমস্ত সহ নানা ধরনের অত্যাচারের অভিযোগ আছে তার বিরুদ্ধে আমলে দুই হাজার তেরো চোদ্দ সাল পর্যন্ত এলাকায় জামাত বিএনপির লোকজন আসতেই পারেনি ওই অঞ্চলে ইউনিয়ন পরিষদ নির্বাচনের সময় কানুর সেলে ওই যে বিপ্লব এক পক্ষে চেয়ারম্যান পদে নির্বাচন করো অন্যদিকে ছিল ওই সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকের প্রার্থী জাইদ হাসান টিপু ভোট ডাকাতি নিয়ে দুই পক্ষের মধ্যে ব্যাপক ম্যাটপিচ হয় এই ঘটনায় কানুর বিরুদ্ধে মামলা হয় এরপর ঘটে যুবলীগ কর্মী সোহাগ হত্যার ঘটনা এই সোহাগকে খুন করেছিল এই কানু তো কানক জুতার মালা পরানোর যারা কান্দাকাটি করিচ্ছেন তারা কি জানেন যে আগে কানু বহুবার ম্যাট ধরে শিকার হয়েছিল জেল খাটছে মামলা খাইছে তো ওইগুলা যেমন মুক্তিযোদ্ধারা হিসাবে লাঞ্ছিত করার ঘটনা ছিল না এটাও তেমনি এইখানে মুক্তিযুদ্ধের কোনো লাঞ্ছনা হয়নি লাঞ্ছনা হয়েছে কানুর ওই বদমাইশের ওই করছিল কি এ কানু এই যে লুদিয়ারা উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল আব্দুল হালিম মজুমদার এই আব্দুল হালিম মজুমদারকে কানু লাথি মেয়েরা পুকুরে ফেলে দিছিল ওই ঘটনার জেরে ঘটনা ঘটছে বলে অনেকে মনে করে এইটা ছাড়া আগের তো বিভিন্ন বিরোধ আছে তো কানুরে আটক করে স্থানীয়রা পরে তার গলায় জুতাল মালা দেওয়া হয় এক পর যায় জুতার মালা সরায় এলাকায় থাকার আকুতি জানায় এই সময় এলাকাছাড়ার হুমকি দিতে থাকে তাকে ঘিরে থাকা লোকজন শুনে তারা বলতে শুরুলো আমরা তো থাকতে পারিনি তুমি কেন থাকবাই এই জায়গায় সবই গ্রাম গ্রামের মানুষের কাছে বাচ্চা একজন একজন এখন আপনি के अलग कते के सोले जरो ना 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 कोन दे बोले सोले जरो कोन दे बाय द ना बाय तोला ना बाय तोला ना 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 सोले जंगा थाय ना ना हमरा बोती ना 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 सोले हमरा बाटै देखते छी सबरा फिरे ना ना हमरा देखै छी जाई न ना जंदा अलग आउला ওই সময় সে দুই হাত তুলে ক্ষমাও চায় ওই অঞ্চলে কেউ ঘর বাড়ি বানাইতে গেলে সে ওখান থেকে চান্দা নিত এই যে আব্দুর রহমান অভিযোগ করছে যার ভাইকে লাথি মেরে পুকুরে ফেলে দিছিল সে বলছিল যে ও ভাইয়ের কাছ থেকে ছাব্বিশ লাখ টাকা চাঁদাবাজি করে এমনকি সে যখন ঘর নির্মাণ করে আব্দুর রহমান তখন তার কাছ থেকে সাত লাখ টাকা সাদাদাবি করে সান্নাবাজ এক বদমাইশ মুক্তিযোদ্ধা সাজিছে তোর মুক্তিযোদ্ধার গোষ্ঠী কি লাই একজন সাবেক ইউপি সদস্য এবং অবসরপ্রাপ্ত সেনা সদস্য আব্দুল হক সে বলছে যে কানু গত সতেরো বছরে এলাকায় সন্ত্রাসের রাজনীতি কায়েম করছে একাধিক হত্যা বাড়িঘর ভাঙচুর চাঁদাবাদির সাথে জড়িত এবং স্থানীয়রা আগের ক্ষোভ থেকে ঘটনা ঘটাইছে আর এই ঘটনায় জামাত দুইজনকে বহিষ্কার করে দিছে দল থেকে হও হল মুক্তি যতক্ষণ লাঞ্ছিত করা ঋণ জানাইছে আবার জরিতদের বেতন দাবি করেছে পোপের চাইতে বড় ক্যাথলিক হইছে জামাত বিএনপি আবার মিছিল করেছে এই অপমানের প্রতিবাদে কাউয়া মানে আসলে মির্জা ফকরের বাসাত লুকিয়ে আছে সত্যি সত্যি ওই যে কৈছিল না পালাব না পালাব কোথায় দরকার হলে মির্জা ফকরইলে বাসায় যাই থাকবো ঠাকুর গায়ে বাসা আছে না পালাব না কোথায় পালাবো পালাবো না প্রয়োজনে ফকরুল সাহেবের বাসায় গিয়ে উঠব কি জায়গা দেবেন না হলে ঠাকুর বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে উঠব মির্জা ফকরুলের বাসাত না মির্জা ফকরুলের কান্দার চাপিছে কাউয়ার ভূত বিএনপির ধারণা আমলিক ভালোবেসে ওরা ভোট দিবে ম্যাঙ্গো আর স্যাক দুটাই যাবে আমলিক ভোট দিবি না বিএনপি আর বিএনপির ভোটাররা কোনো আমি রক্ষককে ভোট দিবি না কেস ক্লিয়ার জামাতকেও ভোট দিবি না ওরা ভোট দিতেই যাবি না এবার আসেন জুতার মালা দেওয়াটাকে অন্যায় হয়েছে নাকি আমাদের সমাজের সামাজিক একটা শাস্তির বিধান আছে এটা নতুন কিছু না যেমন ধরেন এক ঘরে করে রাখা মাথা মোড়ায় ঘোল ঢেলে দেওয়া গাধার পেতে উল্টা করে চড়ানো নাকে খদ দেওয়া সংসপ্তক দেখিছেন না ওই যে হুরমতি কপালে ছেঁকা দিছিল একটা পয়সা দিয়া রমজানে কান কেটে দিছিল মনে আছে না মুখে চুনকালি মাখা সমাজে লজ্জা দিয়ে শাস্তি দেওয়াটা এটা আধুনিক কালও আছে এমনকি আমেরিকাতেও আছে অপরাধের শাস্তি হিসেবে সামাজিক লজ্জা দিয়ে এবং যারা এই সামাজিক লজ্জা দিয়ে অপরাধের শাস্তি এটাকে পেনাল কোর্টে ঢুকেছে তাদেরকে সেলিব্রেট করা হয়েছে দেখেন তাদেরকে প্রশংসা করা হইতেছে নানা কারণে এটা কার্যকর শাস্তি কারণ এটা শাস্তিকে ইমপ্লিমেন্ট করার জন্যে তারা যদি জেলে রাখে তার পিছিয়ে তো খরচা আছে স্পেস লাগে রিসোর্স লাগে এখানে এগুলো কিছুই লাগে না আপনি দেখেন আওয়ামী লীগ এই প্রজার উনিশ সরকারকে নিয়ে বলছে জুতার মালা দেওয়ার নামেও দিতে পারি মালা দিয়ে ক্ষমতায় বইতে পারে ওই জনগণ কিন্তু জুতার মালা গলায় দিয়ে আবার নমাইতেও পারে আপনাদের কথাড়া বললেছেন না ফুলের মালা দিয়ে ক্ষমতায় বসাইছি জুতার মালা দিয়ে নমাইতে আমরা কিন্তু পারি এমন কোনো কাজ করবেন না কোন দেশবিরোধী সংগঠন করবেন না যাতে আপনাদের গলায় জুতার মালা ওঠে তো ওই আমলিক তো নিজে জুতার মালা দিতে চাইছে পজারি মুসফরে তাই না কেউ শুনে দেখেন ছাত্র লীগের নেতাকে জুতার মালা পরানো হয়েছে হইছে না দেখেন শোভিত জুতা ঝুলেছে দেখেন শিক্ষককে জুতার মালা দেওয়ার ঘটনা দর্শককে জুতার মালা দেওয়ার ঘটনা এই আওয়ামী লীগের নিজের তীর্থভূমি টুঙ্গিপাড়ার জুতার মালা এই জুতার মালা কেন বিশেষ দিচ্ছে করেছিল এক সময় তাই ও আর কিছু করা যাবি না তাই না হ্যাঁ গত পনেরো বছর কি নিদারুণ অত্যাচার করছে আওয়ামী কাউকে এলাকায় থাকতে দেয় নাই এই সরকার ক্ষমতা নেওয়ার সময় কি বলেছিল বিচার হবে সব অন্যায়ের বলেছিল না ইনসাফ করা হবে করেন নাই কেন করেন নাই কেন সে যে এলাকা সারা করছে লোকজনকে তার বিচার করেন নাই কেন আজকে প্রধান উপদেষ্টা যে ফাইল পে উঠলো বিবৃতি দিছে তারপরে প্রধান উপদেষ্টা পেশ সচিব যে বিবৃতি দিছে দেখিছেন ফাইল প্যারে উঠছে কে ফাল পাড়াইল পেশ সচিব পাড়াইছে শফিক বেশি সুশীল হয়েছে আমি যদি ইনসাফ না পাই তাহলে আমি অফিসারের বদলা নেব এইটাই ইনসাফ যারাই বদমাইশটাকে জুতার মালা পরাইছে তাদের অভিনন্দন জানাই যারা জুতার মালা পড়াইছে তারা আওয়ামী লীগের আমলে এই কানুর কারণে এলাকায় থাকতে পারে নাই তাদের নৈতিক অধিকার আছে সামাজিক বিচারের পদ্ধতি প্রয়োগ করার সাবধান করে দিয়ে বলতে চাই যারা জুতার মালা পরাইছে ওদের কিছু বলা যাবে না কোন পুলিশে ঝামেলা করবেন না গ্রেপ্তার ঢুকাই দেবো গ্রেপ্তার কোন পুলিশে ঝামেলা করবেন না যদি ওদের কিছু হয় একশোটা জায়গায় জুতার মালা পড়াইতে বলে দেবো সামলাইতে পারবেন না কলে ভাইবাদeken সাইদ হাপ্পেরা নিতেছেন কিনা খুনের মামলায় অভিযুক্ত বুইড়া সন্তাসী খাটাস আজ মুক্তিযোদ্ধা ঢালের পেছনে লুকায় আর জামাত আর বিএনপি তার সম্মান রক্ষা নামে এই আওয়ামী لیگ রক্ষার নষ্ট রাজনীতি জনগণ না যেই নতুন বাংলাদেশ উত্থিত হইতেছে সেই নতুন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের যেমন জায়গা নাই তেমন আওয়ামী প্রেমিকদের জায়গা থাকবে না সে যতই আমাদের এলাই হোক আমাদের যতই একসাথে আন্দোলন সংগ্রাম করুক তাদের সাথে আমাদের তালাক হয়ে যাবে আওয়ামী লীগের প্রশ্নে আমরা আপোষহীন انقلاب زندہ باد